আয়।
তোমরা দেখি বাড়িতে মন্ত্র পাঠ হচ্ছে, রড ধরে নাক ডেকে নিল। কোথায় মোটা হয়েছে তুমি? কন্ট্রোল হচ্ছে না, এক্ষুনি খিদে পেয়ে গেছে। মাছও খাবে না, ভাতও খাবে না।
কিছু আমাকে দিল 12-13টা লঙ্কা।
কারোর কোনো কাজ যদি একজন কন্টিনিউ করে, করতে করতে হঠাৎ করে একদিনের জন্য বন্ধ করে দিল, তখন সেই কাজটা মনে হচ্ছে যেন কত বড় সড়ো, আমি কি করে করব, সেই কাজটা কখন করব, বাকি কাজগুলো করতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা আসে। আজকে আমার ঠিক এরকম একটা চিন্তা ভাবনা আসছে। ওই চিন্তা ভাবনার চক্করে সেই ভোর 5টা থেকে চোখ বন্ধ করছি আর চোখ খুলছি, চোখ বন্ধ করছি আর চোখ খুলছি। এই ফুল তুলে দেওয়া, ঠাকুরের জোগাড়টা করে দেওয়া সকাল সকাল আমাকে করতে হয় না, সে করে যায়। কিন্তু যেহেতু কাল থেকে সে বাড়িতে নেই, সেই জন্য দাঁড়াও এটা রাখি, এটা হঠাৎ করে আমার মাথার ওপর এসে গেছে, যার জন্য সকাল থেকে মনে হচ্ছে বাবা কখন এগুলো করব, ও তো বাড়িতে নেই, আমার দেরি হয়ে যাবে, ছেলেকে টিফিন দিতে পারবো না, টিফিন কখন করব, এই যেন সারাক্ষণ কালকে রাত থেকে মাথায় ঘুরছে। কিন্তু আহামরি কাজ না, একটুখানি হয়তো সময় লাগবে, হয়ে যাবে, কিন্তু না, ভাবনা চিন্তার অসুবিধা কী আছে, ভাবনা চিন্তা করতে, তাই না? সেই ভেবেই যাচ্ছি, ভেবেই যাচ্ছি। চলো এখনও বেশ কয়েকটা ফুল আছে, চলো। হ্যাঁ, এই যা ফুল হয়েছে আমার হয়ে যাবে। ঠাকুরের বাসন এখানে ধোয়া রেডি আছে, ঠাকুর ঘরটা মুছতে হবে। আজকাল না এত মুখ ডলা ডলছি যে আমার কপালের টিপি উঠে যাচ্ছে। তা যাই হোক, শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আরও একটা ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম আরও একটা দিন নিয়ে। কি দেখলাম বলো তো? ওই দেখো জুতোটা ধুয়েছে ওখানে রয়েছে, এই জুতোটা নিচে নিয়ে যাবি সময় মতন। আচ্ছা, এখন বাজে সকাল ওই খুব জোর হলে হবে হচ্ছে 7টা কি 7:30 এরকম, ঠিক আছে, আর বেশি না। তার আগে উঠে অনেকটা কাজ করেছি, কিছুটা প্রিপারেশান করেছি, ঘরদোর ঝেড়েছি, বাকি সব কিছু নিচের হয়ে গেছে, শুধু এই বিছানাটা ঝাড়া বাকি রয়েছে, যেটা আমি একটু পরে করব। আজকে হাজব্যান্ড নেই বাড়িতে, যারা আমার গতকালের ভিডিওটা দেখেছো তারা জেনেই গেছো হাজব্যান্ড গেছে হচ্ছে মেদিনীপুর, ঠিক আছে। সেই জন্য হঠাৎ করে চাপটা একার ওপর এসে গেছে। হ্যাঁ, যদিও আমার হাজব্যান্ড খুব একটা আহামরি হেল্প আমার করে যায় না, কিন্তু ওই যে হয় না একটা হেল্পিং হ্যান্ড যদি তোমার কোনোভাবে হয়ে গেছে, আর সেই হেল্পিং হ্যান্ড যদি একদিন সেই কাজটা না করে না, তুমি জানো সেই কাজটা তুমি রেগুলার করো, তোমার জন্য অসুবিধা হয় না, কিন্তু না করে না হঠাৎ করে মনে হয় যেন কী একটা প্রেশার এসে গেল। তা ওরকমই একটা আমার হচ্ছিলো, কিন্তু এখন আবার নর্মাল হয়ে গেছে। চলো, ছেলেরা স্কুল যাবে, সেও চলে আসবে, হয়েছে আমাকে বলেছে 12টার মধ্যে, ঠিক আছে, হ্যাঁ চলে আসবে, রান্নাবাড়ি করতে হবে, জোগাড়জাতি করতে হবে, সেটাই করি, তারপর দিনটা এগোই আর তোমাদের সাথেও শেয়ার করি, ঠিক আছে। চলো আগে শুরু করি।
গোটা শরীরের মধ্যে তো শুধু তোর দাঁতটাই চকচক করে ওঠে, এই দাঁতটাকেও এখন পরিষ্কার করে দেবে। যা ছোদার কাছে যা, ছোদার মধ্যে দেবে। হ্যাঁ বসো, সিট করো ছোদার কাছে। হ্যাঁ এবার বলো, এবার ছোদাকে ডাকো। হ্যাঁ আবার ডাকো, আবার ডাকো, আবার ডাকো, ছোদাকে ডাকো, ছোদা দেবে। হ্যাঁ দে ছোদা দে, এবার দে। দাঁত মাজবে রে, দেখেছিস? দেখ দেখ দেখ, দে দাঁতটা মাজিয়ে দে, মাজা মাজা মাজা। বুড়ো খোকা, উড়ি বাবা রে, উড়ি বাবা রে।
Oh my god, oh my god, মা ফুল করেছি।
ফুলকো লুচি টিফিনের হবে।
তুমি
এটা চেপটা, এটা
কোনটা? ওটা চেপটে গেছে, কি করবো? ওই এক একটা চ্যাপটা থাকে, একটা বাড়িতে এক একজন চ্যাপটা থাকে। যেমন তোর দাদাকে দেখ, আমরা সবাই ফুলকো, কিন্তু তোর দাদা দেখ চ্যাপটা।
একটা ধাক্কা মারলেই ভেঙে যাবে।
হ্যাঁ ওই এক একটা বাড়িতে এক একজন থাকে, অসুবিধা কিছু নেই। সকালে টিফিন হচ্ছে লুচি আর আলুর দম ছেলেদের জন্য, ঠিক আছে? আর যদি একটা দুটো থাকে আমি খেলুম খেলুম, না খেলুম না খেলুম, অতটা সকালবেলা লুচি খাওয়ার ইচ্ছেও আমার নেই আপাতত। আর ভাত চড়িয়ে দিয়েছি, আর পরের গল্পটা পরে করছি, চাটা করে নিই, কারণ হচ্ছে 12টার মধ্যে বর চলে আসবে, ছেলেরা 10:30টার মধ্যে স্কুল যাবে।
না বাবা বলেছে 6টার সময় আসবে, 6টা নাগাদ কল করেছিল সকালবেলা, বললো যে 6টা নাগাদ আসবে বিকালবেলা,
কখন কি বললো? কাল রাতে আমাকে 12টা বলেছে, ভাবতে পারবে আমি ভাতটা তো ওই জন্য বসে দিলাম যে ভাতটা একদম করে নিই, তারপরে এটা করবো। ঠিক আছে, যা চাটা করে নিয়ে যাচ্ছি। কখন করেছিস কল?
সকালবেলা।
ঠিক আছে যা। তুই ঘর মুছবি তো ডান্ডাটা দিয়ে ঘরটা মুছে নে, ঠিক আছে? ডান্ডার পেছনটা দিয়ে এখানটা ডলছে। এর আকামের কাজগুলো না সত্যি বলছি বিরক্তিকর, টিটু লেগে যাবে ওর। কালকে আমার বড় ছেলে ম্যামকে মা বলে এসছে। কেন বলে এসেছিস বাবা?
আরে কালকে তার আগের দিন বাংলা এক্সাম হয়েছে, তো সেদিনকে বাংলা পিরিয়ড ছিল না, কালকে বাংলা পিরিয়ড পড়েছে।
হ্যাঁ
তো ম্যামকে ভালো করে তেল দিয়ে ম্যামকে বলেছি, ম্যাম আপনি তো আমার মায়ের মতন ম্যাম, ঠিক আছে? ম্যাম বললো যে ও তাই নাকি, তো এর জন্য কিন্তু এক মার্কসও বাংলা এক্সট্রা দেবো না, যেটা আমার ভয়।
এত আদর করে বলি তাও ম্যাম বললো না বাংলা এক্সামে এক মার্কসও বেশি দেবো না।
হ্যাঁ হ্যাঁ।
বেচারা বাংলাতে ভয় পায় এত, অথচ বাঙালির ছেলে, লজ্জা পাওয়া উচিত, ঠিক আছে? লজ্জা অবশ্য এটা আমি কিন্তু এই না যে মা বাবা চেষ্টা করেনি বাংলা পড়াতে, ওদের কিন্তু ছোট্ট থেকে বাংলা টিউটারও দেওয়া হয়েছে, বাংলা কন্টিনিউ করে দেওয়া হচ্ছে, পারে না যে এই না, কিন্তু নেগলেক্ট করে। এটা আবার এবার বুঝে গেছে পুরো পুরো নেগলিজেন্সি। নাহলে এত বছর ধরে এক্সাম দিয়েছে কোনো ভারে কিন্তু বাংলাতে, হ্যাঁ অন্যান্য নাম্বার 90% কাছাকাছি পেলেও বাংলাতে তো 70 তাই তো 70 75 পেয়েছে, 60 65 75 পেয়েছে, কিন্তু নেগলিজেন্সি করে, সারাটা বছর নেগলিজেন্সি করে।
60 70।
এক্সামের আগের দিন রাত্রিবেলা নাকে মুখে পড়বে। যেমন কালকে বাংলা ছিল, ভোর 4টের সময় উঠে দেখি বাড়িতে মন্ত্রপাঠ হচ্ছে।
কালকে হিস্ট্রি ছিল, তার আগের দিন।
কবে বাংলা ছিল? হ্যাঁ, হিস্ট্রির আগের দিন 4:30 4টের সময় দেখি বাড়িতে মন্ত্রপাঠ হচ্ছে। আমি কী হলো, গুন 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 গুন, কী হলো এরকম কে গুন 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 করছে? তারপর উঠে এসে দেখি ওই ঘরে লাইট জ্বলছে, ছেলে আমার বাংলা পড়ছে। চলো চাটা খাওয়া হয়েছে, এবার দুপুরের এর রান্নাটা কি করে দেখি। স্কুলে কি খেয়ে যাবি? ভোলা মাছ দেখে চলে যা, ভোলা মাছের ঝালটা করে ঝপ করে।
যা ইচ্ছা যা ইচ্ছা, আমি তো কিছু না খেয়ে গেলেও হয়, ভাল লাগে না ভাত খেতে।
কেন
আমি খাবো।
তা খাবি কেন? বন্ধুদের টিফিন খাবি আর বন্ধুদেরকে তোর টিফিন খাওয়াবি। খেলার শুধু ছিঁড়ি দেখো, ও তো হা করেই রয়েছে, না মুখ টেনে আরও ওকে হা করাচ্ছে, করে হাড্ডিটা মুখের সামনে শোকাচ্ছে আর সরিয়ে দিচ্ছে। তা কেন অরি মারবে না ওদেরকে? অরি মার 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 না, ঝাঁপিয়ে যা, উল্টে পড়ে যাবে, মাথাটা ফেটে যাবে। কেন মার খাবে না?
নে নে নে, দিচ্ছি তো,
আর এটাও দেখো কেমন চুপ করে বসে ওদের সাথে কুস্তো কুস্তিগুলো করে। দিয়ে দে না ওকে, কেন বেকারে করছিস, দিয়ে দে।
এই তো দিচ্ছি তো, দেখো নে নে ওরি।
না ওদের এসব দেখলে হবে না। আমার চা খাওয়া হয়ে গেছে, এদিকে মনে হয় ভাতও হয়েছে। কি নেব সব, ওটা কি আমার নেওয়ার জিনিস? আমার ভাতও হয়ে গেছে, গন্ধ ছাড়ছে। এখানে মাছ ভেজে তুলে রেখেছি, আর ভোলা মাছের জন্য এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে তেলে পেঁয়াজ, যেটা আধ ভাজা হয়ে গেছে, ঠিক আছে। দেবো এবার টমেটো, পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল করবো। আর এখানে আছে হচ্ছে, এই আওয়াজ করিস না, এখানে হচ্ছে আদা রসুনের পেস্ট, একটু জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, কাঁচা লঙ্কা সব কিছু দেওয়া রয়েছে, যাবতীয় সব মশলা ঝাল করার জন্য যা যা লাগে। কষে নিয়ে মশলা দিয়ে রসিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে মাছ ফোটানো, বুঝেছ? চলো আগে কষতে দিই, টমেটোটা একটু মজে নিক, না মজলে দিয়ে লাভ নেই, ঢাকনাটা দিয়ে দিই। গামাখা মাখা করবো, একটু রস রস মতন রাখবো, বেশি তো ঝোল করবো না যে ডুবে যাবে। যেটুকু মাছ ফুটে শুকোবে শুকোবে, যেটুকু থাকবে থাকবে, তাতেই হয়ে যাবে। আপাতত ছেলেরা খেয়ে বেরোক, তারপর একটু ভাজা কিছু একটা করবো, পটল ভাজা টাজা। ওরা পটল ভাজা খায় না, অন্য কিছু দিয়ে একটা ভাজা টাজা করে দেবো, করে লাভ নেই। ওরা এখন স্কুল যাওয়ার সময় ভাত মেখে ওদের মুখে দেবো আর ওরা খেয়ে চলে যাবে। একটু যে পটল ভাজা করবো বা কোনো একটা ভাজা করবো, কোনো লাভ নেই, কারণ হচ্ছে ও খাবে না। ওই এক পিস মাছ দাও ভালো দেখে, তাও মাছের আবার পেটির দিকে কাটা কাটা দিকে এগুলো খাবে না, মানে ভোলা মাছের। এমনি বড় মাছ হলে পেটের দিকটা খেয়ে নেবে, ও তো বড় কাটা, অসুবিধা হবে না। ওই মুখের দিকে এখন দেবো, কপ কপ করে খাবে, বাস মিটে যাবে। এই যে ভাত খেলো দুগাল, আর খাবে না ভাত, কারণ ওই স্কুল থেকে এসে কোনো দিন ছেলেরা ভাত খায় না, মাছও খাবে না ভাতও খাবে না। আর আমার বড় ছেলে তো রাত্রিবেলা মাছ খেলে নাকি ওর মুখে গন্ধ লাগে, আমারও এই অভ্যাসটা ছিল, রাত্রিবেলা মাছ খেলে মুখে গন্ধ। হ্যাঁ তোর ঘড়ি আমি জানি না রে বাবা। চলো তারা স্কুল বেরিয়ে গেছে, আর আমি আমার জন্য টিফিন নিয়ে আসছি। এই ছাড়। আর ছেলেরা এগলেস কিনেছে, দু পিস এগলেস আমার জন্য দিয়েছে। আর এখানে দাঁড়াও দেখাচ্ছি, এই যে নিচের বাটিতে নিয়ে এসেছি কটা উচ্ছে আর একটা আলু ভাজবো আমাদের জন্য, মানে আমি আর কর্তার জন্য। আর এটা এখন খাবো, তারপর পেটে দিতে হবে, নাহলে আর জেনারেটর চলছে না। এই কোণে বটি আছে, সরে যা সরে যা। দেখো কেমন ঘুসঘুস করে করি। হ্যাঁ চলো রান্না বাড়ি কাজ করবো, আমার সব কিছু কমপ্লিট। এবার শুধু বাবু এলে খাওয়া দাওয়ার অপেক্ষা, বললো তো তাড়াতাড়ি ফিরে আসবে। চলো আগে দেখিয়ে দিই হ্যাঁ রান্না কি করলাম। সকালবেলা তো দেখালামই যে ভোলা মাছের তরকারি করেছি, এই যে দেখতে পাচ্ছ, পাচ্ছ না তো দাঁড়াও, এই যে ভোলা মাছের তরকারি করেছি যেটা ছেলেরা খেয়ে গেল। আচ্ছা এখানে করেছি হচ্ছে উচ্ছে আলু ভাজা, যেটা ওপরে নিয়ে গিয়ে কাটলাম সেটাই। এর মধ্যে নিচে অরির ভাত আছে, আর এখানে দুটো ডিম রেখেছি, অরি আজকে ডিম দিয়ে ভাত খাবে, ওর চিকেন নেই। আর বিকালবেলা কি হবে সেই তারা আসুক, এলে তারপর একটা কোনো ব্যবস্থা হবে। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে দরজাটা বন্ধ করবো আর স্নান করতে যাব, কারণ পুজো দিতে হবে। আজকে আবার বৃহস্পতিবার। দাঁড়াও হ্যাঁ আজকে আবার হচ্ছে বৃহস্পতিবার, পুজো দিতে বেশ খানিকটা সময় লাগবে, আর সময় হয়েও গেছে। কটা বাজে দেখেছো? 1:15। আজকে অরিকে দুটোর সময় খেতে দেবো। আমি এখন স্নান করব, করে নিয়ে পুজোর জোগাড় তো সকালবেলাই করে দিয়েছি, ঘর ফুল টুল তুলে নিয়েছি, ঠাকুর ঘরটার মুছে বাসন টাসন ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি, সব জোগাড় করা আছে। চানটা করে ঝপ করে পুজোটা দিয়ে তারপর অরিকে খেতে দেবো, বুঝেছো? তাহলে এখন যদি ওকে খেতে দিই ও খাবেও না, কারণ ও সবে কিছুক্ষণ আগে দানা খেয়েছে। চলো হ্যাঁ চান করতে যাই, দেরি হয়ে যাচ্ছে বক বকে চক করে। চলো। কে মোটা হয়ে গেছে তুমি?
বাবা, এতে মোটা হওয়া হয়? বাবা, কোথায় মোটা হয়েছে তুমি?
বহুত মোটা খেয়েছি আর গা হচ্ছে না।
ও সপ্তাহে দুবার মাটন, চিতল মাছ, বাড়িতে হয় না কিন্তু, অফিসে অফিসে ক্যান্টিনে চলছে ইলিশ মাছ। আর এই তো সবে আবার বর্ষা শুরু, ইলিশ মাছ, সর্ষে পাতুলি, রসুন টসুন দিয়ে কষে কাছে রান্না। বাড়ির বউ করে না, বাইরে খেয়ে আসবো।
রাত্রিরে প্রিপারেশনে চলছে prawn rice, egg prawn rice,
এক না আবার প্রন দিচ্ছে, দিচ্ছে নর্মাল রাইস, প্রন দিচ্ছে, এগ দিচ্ছে, না না
mixed fried rice, mixed fried rice, mixed fried rice,
Mixed fried rice, mixed fried rice, mixed fried rice.
না,
mixed fried rice.
হ্যাঁ,
আমি
আর চিলি চিকেন।
দেখো ভোট বেশি আছে মিক্স ফ্রাইড রাইসের দিকে, শুধু ফ্রাইড রাইসের দিকে একটাই।
বলতো কিরম ভাবে ও গুঁতো মারছে আমাকে গুদুম গুদুম করে শক্ত শরীরটাকে নিয়ে।
ও গাজরের জন্য মারছে, এক টুকরো হয়ে গেছে আর বাকিটা দে। তো হবে কি, আমার কি একটাই কাজ, অনেক কাজ। আজকে না দুপুরে আমি শুইনি।
বাহ বাবা, কি গিটারদের কাজ করেছে।
হ্যাঁ, এ যেহেতু ডিউটি থেকে তাড়াতাড়ি চলে এসেছে, ওকে সবজি কাটতে দিয়ে দিয়েছি। আর ছেলেদের চলছে হচ্ছে ইউনিট টেস্ট, ওই জন্য ওরাও দুটো পিরিয়ড আগে ছুটি হচ্ছে। ওদেরকেও বই নিয়ে বসেছি যে তাড়াতাড়ি কাজ কর,
তাড়াতাড়ি আসছে ওরা।
যে তাড়াতাড়ি পড়াশোনা করে নিবি, করে নিলে একদম তাড়াতাড়ি খাবো দাবো শুয়ে পড়বো। ওই দুপুরবেলা একটু শুয়ে নিলে না রাত্রে শুতে শুতে না সেই 12:30 12টা বেজে যাচ্ছে। তাতে কি হয়, সকালবেলা উঠতে লেট হয়ে যাচ্ছে। ওই জন্য ঠিক করেছি দুপুরবেলা শোবো না, যতই কষ্ট হোক দুপুরবেলা চোখ বুজে গেলেও দুপুরে শোবো না। আমার বরের মতো না। তুমি কি গো, আর ভাত পেটে পড়লেই বিছনা ডাকবে।
না দেখো, মনটাকে না যখন দেখবে খুব অশান্ত হয়ে গেছে সবকিছু ভুলে যাবে, ভুলে গিয়ে এরকম করে ডাকবে আয়, সে খালি পেট থাক আর ভরা পেট থাক।
হ্যাঁ বাস, হ্যাঁ, সে দেখলো না প্ল্যাটফর্মে বসে রয়েছে, বাসের উপর বসে রয়েছে, বাসে জায়গা নেই, মানুষ ঠাসাঠাসি করে রড ধরে নাক ডেকে নিল। ওরকমভাবে ওই ডাক আয় বললে ওরকমভাবে আমাদের আসে না। ঠিক আছে চলো, এই যে চা নিয়ে এসেছি, আর জ্ঞান শুনবো না।
কেন বলো তো কেন আসে না?
চা নিয়ে এসেছি, সবজি সবজা কেটে দিয়েছে যেহেতু, চালটাও করে ফেলেছি। আর যে রাইস চিলি চিকেন, চাল ঠাল সেদ্ধ হয়ে গেছে, জোগাড় হয়ে গেছে, হতে বেশিক্ষণ লাগবে না। জামা কাপড়গুলো দুপুরে যে তুলে নিয়েছিলাম এখনও ভাঁজ করে নিয়ে এগুলোকে ভাঁজ করবো, করে নিয়ে ঝপঝপ করে রান্নাটা করে তারপর দেখো।
ওইগুলো বুদ্ধি করে ছাদেই ভাঁজ করে নিতে হয়, তাহলে তাহলে কি বলতো কাজটা কমে যায়।
আমার বুদ্ধি নেই গো। তুমি একটা কাজ করো না, এক সপ্তাহ অফিস অফিস বন্ধ করে না তুমি করো, করে নিয়ে আমাকে দেখাও কি ঠিক কি কি বুদ্ধি করে করতে হবে,
না আমি যখন জামা কাপড় তুলি আমি ছাদে থেকে ভাঁজ করেই আনি।
আমাকে দেখাও। একটা সপ্তাহ তুমি করে আমাকে দেখাও, তাই না?
না আমি কোনো দেখানোর দরকার নেই, আমি আমার কাজটা করি, কে করলো না
আরে তুমি আমাকে শেখাচ্ছ তো, আমাকে শেখালে তুমি এক সপ্তাহ করে দেখো, আমি শিখে যাবো।
ঠাকুর বলেছে কর্ম করে যাও,
বাস চলো চাটা খেয়ে নিয়ে, এর যদি জ্ঞান শুনতে যাই আমার চা ঠান্ডা হয়ে যাবে, বুঝেছো?
মানে এতটাই নেগলেক্ট করো না।
থাক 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 থাক, কি সুন্দর চিকন চিকন করে কেটে দিয়েছে। এই কাটাকুটিগুলো আবার ভালো পারে, সেই জন্যই ওকে দিয়ে যতটা পারে সম্ভব কাটাকুটি করে নিচ্ছি। এখানে আদা রসুন একটু কুচিয়ে নিচ্ছি, বাকি সব চিলি চিকেনের প্রিপারেশান করে নিচ্ছি। এখানে তিনটে vinegar, tomato sauce, chilli sauce মিশিয়ে রেখেছি, ঠিক আছে। সয়া সসটা মেশাইনি, দেবো এটা পরে। আর এখানে চিকেনটা ম্যারিনেট করছি, আদা রসুন সয়া সস আর ডিম দিয়ে আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, নুনও দিয়ে দিয়েছিলাম। আর এখন শুধু কর্নফ্লাওয়ারটা দিয়ে মাখাবো। যেহেতু নুন দিয়েছিলাম না, সেই জন্য আগে ওই জন্য কর্নফ্লাওয়ারটা দিইনি। যদি জল কাটতো, যেটুকু কাটার কেটে গেল, এবার মাখিয়ে নেব। চলো পকোড়া আমার রেডি, এবার শুধু গ্রেভি করে ঢেলে দেওয়ার পালা। হ্যাঁ, তো বাটিতে বাটিতে বেড়ে নিই, এদের এখনই খিদে পেয়ে গেছে, ঠিক আছে। এটা যদি নর্মাল ভাত তরকারি বা নর্মাল রুটি টুটি হতো 10টা বাজলে খিদে পেত, কিন্তু এখন এদের আর কন্ট্রোল হচ্ছে না, এক্ষুনি খিদে পেয়ে গেছে, এক্ষুনি খেতে হবে। একদম
লোভ সম্বলন করা যাচ্ছে না।
হ্যাঁ, একদম বাটিতে বেড়ে ওপরে তুলে দেবো। কি দেখালি এভাবে ঘুরিয়ে যে চিলি চিকেনটা দেখিয়ে দিলি, ও
হুম হুম হুম। হ্যাঁ, চিলি চিকেনটা একদম লাল লাল হয়েছে, হেভি হয়েছে।
হেভি হয়েছে।
হুম। আর একটু ঝাল হওয়ার দরকার ছিল, কিন্তু হেভি হয়েছে তাও।
দরকার তা খেয়ে তুই খেলি কোথায় যে ঝাল হওয়ার দরকার বলছিস?
এই খেলাম না তখন একটু আঙুলে করে গ্রেভি চাকলাম।
ও এসে একবার চেখে গেছিস?
হে।
ঠিক আছে যা, বেড়ে নিয়ে যাচ্ছি, উপরে যা।
হুম, ঠিক আছে।
বাবা চিলি চিকেন আমার বর লঙ্কা কুচিয়েছে, লঙ্কার দানাতে ভর্তি। তোমরা কি খেয়াল করছো কত লঙ্কার দানা? একটু দেখি তোর পাত্তা। চিলি চিকেনটা একদম চিলির মতন দিয়েছো গো, এত ঝাল, এত লঙ্কা দিয়েছো, তাও বলছো,
চিলি চিকেন মানেটা কি?
তাও তোমার ঝাল লাগছে না?
না, একটু ঝাল ঝাল না হলে চিলি চিকেন খেয়ে মজা না।
আর একটু ঝালের দরকার ছিল।
হ্যাঁ, নতুন পাখি গো, নতুন নতুন ঝাল খেতে শিখেছে।
হুম, আর একটু ঝালের দরকার ছিল।
যাক, কারো যদি লঙ্কা পাতে বেশি পড়ে যায়, আমার
বেশি পড়ে যায়, পুরো গ্রেভির মধ্যে লঙ্কা দানা ভর্তি।
বিশ্বাস করো আমার পাতে একটাও লঙ্কা পড়েনি, বিটু আমাকে দিল 12-13টা লঙ্কা।
বাবা, তা কিন্তু বাকি সব কিছু ঠিক হয়েছে, কিন্তু চিলি চিকেনে এতটা লঙ্কা, ব্যাপক টেস্ট হয়েছে।
টেস্টটা ব্যাপক হয়েছে,
হেভি হয়েছে।
মজা এসে গেল, মজা এসে গেল।
হুম হুম
তোমার এই খাবার পড়লে সারা ব্রহ্মচারীও তার ব্রত মেনে ভেঙে ফেলবে।
ও আচ্ছা, চলো তবে রাত্রে এটা এই খাওয়া দাওয়াটা দিয়েই আজকের ব্লগটা শেষ করে দিই। হ্যাঁ, চিলি চিকেনটা কিন্তু একটু চিটচিটে ঝাল হয়েছে বটে, ঠিক কথা, কিন্তু দারুণ লাগছে খেতে, একদম মুখ ছেড়ে যাচ্ছে। অনেকদিন পর যেন মুখের টেস্টটা ফিরে এলো। আসলে কি হয় বলতো, আমাদের সকালবেলা সবাই ও ডিউটি চলে যায়, এরা স্কুল চলে যায়, আর একার জন্য কতই বা রান্না করবো আর কত কিছুই বা করবো, সেজন্য সেরকমভাবে রান্না হয় না। তাই ভাবি যে রাত্রিবেলা একটু ভালো কিছু করার।
তারপরে প্রত্যেক দিন রাতে না, সপ্তাহে একবার দুবার তো হতেই পারে, তাই না? চলো তবে এই খাবারের সাথে আজকের দিনটা শেষ করছি। দেখা করছি নেক্সট আর একটা ব্লগে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। Okay, bye.